গতকালকের ভিডিওতে আমি এটাই বলেছিলাম, কোনো একটা মেয়ে যদি সকলের কাছে প্রিয় হয়ে ওঠার জন্য পরিবারের সকলকে সন্তুষ্ট করতে চেষ্টা করে, তাহলে দিনের শেষে ওই মেয়েটার কষ্ট কেউ বুঝবে না, বরং পরিবারের সবাই মিলে ওই মেয়েটাকেই গালাগাল দেবে। সেই ভিডিওর কমেন্ট বক্সে বাদল মান্না নামে এক ভদ্রলোক আমাকে এই কমেন্টটা করেছেন। উনি আমাকে লিখেছেন, যে মানুষটা সকলকে সন্তুষ্ট করতে চেষ্টা করে সে কোনোদিনই কাউকে সন্তুষ্ট করতে পারেনি। দাদা, আপনি এই কমেন্টটা করেছেন একজন পুরুষ মানুষ হয়ে, আর একবার এই কমেন্ট আমাকে করুন না, কোনো একটা মায়ের সন্তান হয়ে, দেখবেন এই কথাটা বলার আগে আপনার জিভে আটকাবে। তার কারণ হলো, এই পৃথিবীর মধ্যে এমন একজন মানুষ আছেন যিনি একা হাতে সবাইকে সন্তুষ্ট করতে পারেন। উনি হলেন আপনার আমার পরিবারের মা। একজন মা পরিবারের সকল দায় কাঁধে নেবার পরেও পাঁচটা সন্তানকে একা হাতে মানুষ করতে পারে, কিন্তু পাঁচটা সন্তান বড় হয়ে একটি মাত্র মাকে সন্তুষ্ট করতে চেষ্টা করে নে, ভালো রাখতে চেষ্টা করে নে। সুতরাং কোনো মানুষ চাইলে সবাইকে সন্তুষ্ট করতে পারবে না, এটা কিন্তু ভুল। একটা মানুষ চাইলেই সবাইকে সন্তুষ্ট করতে পারে, বরং সত্যি হলো এটাই, যে মানুষটা সকলকে সন্তুষ্ট করে বেড়ায় সেই মানুষটা সন্তুষ্টির কথা এ সমাজে মানুষের চিন্তা করে নে। এই কারণেই আমাদের সমাজে মা বোনদের সম্মান দিনের পর দিন মাটিতে মিশিয়ে যাচ্ছে। ভালো থাকবেন দাদা, ভালো থাকবেন সকলে।